সুযোগ থেকে আমি বঞ্চিত হই। আপনি খারাপ কাজ করলে শাস্তি পাবেন, ভালো করলে পুরস্কৃত হবেন। এই ব্যবস্থাটার ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা যারা এখানে আমার সামনে উপস্থিত হয়েছেন, যেমন আমার সাথে গতকাল আমাদের চেয়ারম্যান সাহেব, উপজেলা আওয়ামী লীগের নবনির্বাচিত চেয়ারম্যান, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আমার সাথে ফুল দিয়ে আমাকে অভিনন্দন জানাইতে বলেছিল। তো তখন আমি বললাম যে আমার তো অনেক জনপ্রতিনিধি আছে যারা নাকি একইভাবে নির্বাচিত হয়েছে, আর আপনারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য আন্তরিকভাবে তারা কাজ করেছে, অতএব ফুল যদি দেয় তাহলে সবাই সম্মিলিতভাবে দিলে আমি হয়তো গ্রহণ করব। এখানে আপনাদের চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানকে আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমি আগ্রহ প্রকাশ করেছি এবং এরপরে যে আপনারা সবাই এসেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং সেখানে আমি দু একটি কথা বলে যাওয়ার জন্য একটা বিষয় আমরা সবাই শিখে ফেলছি, বুঝে ফেলছি যে আমরা মঞ্চে একরকম কথা বলবো, কাজে আরেক রকম করবো, অপরাধ সব করবো কিন্তু অপরাধের বিরুদ্ধে বড় বক্তৃতা দিব এবং অন্যায়ের বিরুদ্ধে আমি অনেক কথা বলবো কিন্তু অন্যায় নিজে করব এবং সেটা করে আপনি অপরাধী কিন্তু অপরাধ মুক্ত মানুষ হিসাবে আপনি সবাইকে অপরাধ মুক্ত হওয়ার জন্য আপনি ওসিয়ত করবেন। এই মানসিকতাটা আমরা সবাই শিখে গেছি এবং এই শিখার কারণে এখন যে যত জোরে চিৎকার দিয়ে ভালো কথা বলতে পারে আর যত বেশি খারাপ কাজ করতে পারে, এটাই এখন একটা কালচার হয়ে গেছে। এখন এই কালচারটাকে আমি মনে প্রাণে ঘৃণা করি, আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী আছে। আপনি অপরাধ করবেন আর অপরাধীদেরকে আপনি আবার পৃষ্ঠপোষকতা করবেন, সকল অপরাধীদেরকে আপনার হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন এবং তাদেরকে ব্যবহার করে আপনি সমস্ত অপরাধ করবেন আর আপনার সুবিধা আদায় করার চেষ্টা করবেন। কিন্তু আবার আপনি চিৎকার এত জোরে দিবেন, এত বড় চিৎকার হয়তো বাংলাদেশের মানুষ আর দ্বিতীয় কারো কাছ থেকে শুনে নাই, এমন বেশি হুঙ্কার আপনি শুনেন নাই, এমন বেশি আপনার নিজের জনপ্রিয়তা, কর্তৃত্ব, নেতৃত্বের কথা এর আগে আর কখনো শুনেন নাই। কিন্তু এটা একটা পরিসমাপ্তি আছে, এটার একটা পরিসমাপ্তি আছে। আমরা বড় একটা টুপি মাথায় দেব, আবার দাড়িও রাখবো, আবার অপকর্ম যাহা আছে সবগুলা পৃষ্ঠপোষকতা করবো। এটা আল্লাহ রাব্বুল আলামিন ঠিক।